আপনারা সকলেই জানেন একটা দেশের কালচার তখনই চেঞ্জ হয় যখন একটা দেশের সরকার প্রধান চেঞ্জ হয় এবং অনেক আইন পরিবর্তিত হয়। ঠিক তেমনই আমেরিকার প্রেসিডেন্ট চেঞ্জ হওয়ার পর অনেকের মনে আশঙ্কা এবং ভয় প্রবেশ করেছে যে ডোনাল্ড ট্রাম্প মনে হয় সকলকে ডিপোর্ট করেছে বা করবে, এবং যতটা না এখানে সংবাদ মাধ্যমগুলোতে কঠোর হয়েছে, এর চেয়েও বেশি কঠোর এবং ভুয়া নিউজ ছড়াচ্ছে বাংলাদেশি চ্যানেলগুলোতে। ভারত যদি এক নম্বরে থেকে থাকে ভুয়া সংবাদ মাধ্যম প্রকাশ করার দিক দিয়ে, তাহলে আমি বলবো বাংলাদেশ 2 নম্বরে আছে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে আছি যে এখানে অবৈধ অভিবাসীর উপরে কঠোর হয়েছে, কিন্তু কারা অবৈধ বলতে কি বোঝেন আপনি, এটা আপনাদেরকে আগে বুঝতে হবে। কারণ বর্ডার দিয়ে প্রবেশ করা বা প্লেনে আসার পরেও এখানে দুই ধরনের ব্যক্তি পাওয়া যাবে, একটা হচ্ছে বৈধ আর একটা হচ্ছে অবৈধ। এখানে কাগজ না থাকার কারণেও অনেকে বৈধ। আপনি কি জানেন যারা বর্ডার হয়ে প্রবেশ করেছে মেক্সিকো বর্ডার দিয়ে? চলুন আপনাদেরকে আমি আগে বলি যে মেক্সিকো বর্ডার হয়ে প্রবেশ করার পরেও কেন তারা বৈধ হয়, এবং আপনারা নিশ্চয়ই প্রসেসিংটা জানেন। এর আগেও আমি আমার ভিডিওতে অনেকবার বলেছি যে বর্ডারে প্রবেশের পর পুলিশ আপনাকে ধরার পর জিজ্ঞেস করবে আপনি কোন দেশ থেকে এসেছেন, আপনার নাম কি, আপনার বয়স কত এবং কি কারণে এখানে আসলেন। এই চারটা প্রশ্নের অ্যান্সার সব বান্দাকে দিতে হবে। যদি তারা এই চারটা প্রশ্নের উত্তর সঠিকভাবে পায় এবং যদি মনে করে আপনি ঠিক কথা বলেছেন, তাহলে আপনাকে একটা টেম্পোরারি ডকুমেন্টস দেবে এবং সঙ্গে সঙ্গে সেই ডকুমেন্টগুলো দিয়ে আপনি সিম কার্ড তুলতে পারবেন, আমেরিকার এক স্টেট থেকে অন্য স্টেটে চলাচল করতে পারবেন, টিকিট কাটতে পারবেন, আপনি বৈধভাবে কাজ করতে পারবেন, আপনি বুক ফুলিয়ে চলাচল করতে পারবেন এবং অ্যাসাইলাম কেস লড়তে পারবেন। এবং অনেক সময় এক বছর সময় দেয়, এর মধ্যে অ্যাসাইলাম কেস ডায়াল করতে হয়। যদি সে এক বছর আপ করে ফেলে বা এক বছরের মধ্যে যদি অ্যাসাইলাম না করে, তখন সে অবৈধ হয়ে যায়, তার আগে সে বৈধই থাকে।
তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে শুধু বর্ডার দিয়ে প্রবেশ করলেই কিন্তু সকলে অবৈধ নয়। এখানে অনেকে ট্যুরিস্টে এসে ধরা দেয়নি অথবা ডিপোর্ট হয়েছে, তারপরেও এখানে থেকে গিয়েছে। এখানে লাখ লাখ অভিবাসী আনডকুমেন্ট রয়েছে, তাদেরকেই ধরে ধরে সরাসরি ডিপোর্ট করে দিচ্ছে। কিন্তু এখন পর্যন্ত একটা কোনো খবর পাওয়া যায়নি যে অ্যাসাইলাম করেছে তাকেও ধরে ডিপোর্ট করে দিয়েছে, বা যাকে টেম্পোরারি ডকুমেন্টস দিয়েছে তাদের ডিপোর্ট হয়েছে, এরকম একটা নিউজও পাওয়া যায়নি। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, এখানে কাগজ ছাড়াই কোটি কোটি অভিবাসী রয়েছে এবং এদের বিরুদ্ধেই অ্যাকশন নিয়েছে ডোনাল্ড ট্রাম্প। আর বেশিরভাগ অবৈধ অভিবাসী ল্যাটিনের, মেক্সিকান এবং ক্যারিবীয় অঞ্চলের, যারা এখন পর্যন্ত অ্যাসাইলাম বা প্রশাসনের কাছে আত্মসমর্পণ করেনি এবং এদের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নিয়েছে ডোনাল্ড ট্রাম্প। কিন্তু এখনও শত শত বাংলাদেশি মেক্সিকো দিয়ে আমেরিকায় প্রবেশ করেছে এবং অ্যাসাইলাম করতেছে। আপনারা মনে করছেন যে অ্যাসাইলাম বর্তমান গ্রহণ বন্ধ করেছে, কিন্তু না, গ্রহণ করতেছে। বর্ডারে কঠোরতা অর্জন করেছে, কাউকে প্রবেশ করতে দিচ্ছে না। কিন্তু বর্ডার এরিয়া থেকে কিছু দূর এগিয়ে গেলে আপনাকে রিসিভ করবে এবং বর্তমান সিচুয়েশনে সেই টেকনিকটি খাটাচ্ছে। তাই আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আপনারা বর্ডার ক্রস করার পর অবশ্যই লুকিয়ে কিছু দূর এগিয়ে যাবেন, তারপরে ধরা দিবেন। কিছুদিন আগেও যেটি ছিল যে আপনাকে সরাসরি আহ্বান জানাইছিল, তারা অপেক্ষা করেছিল যে আপনি কখন বর্ডার ক্রস করবেন। কিন্তু এখন সিচুয়েশনটা একটু খারাপ, আপনাকে রিসিভ করার জন্য তারা অপেক্ষা করতেছে না, আপনাকে ঠেকানোর জন্য তারা অপেক্ষা করতেছে। কিন্তু এখন পর্যন্ত যে কাউকে গুলি করেছে বা কারো উপর অ্যাটাক করেছে এরকম বর্ডার এরিয়াতে কোনো খবর পাওয়া যায়নি। এজন্য আমি বলবো, বর্তমান সিচুয়েশনে যারা এখানে অ্যাসাইলাম করেছেন, কিছু টেম্পোরারি ডকুমেন্টস দিয়েছে, তারা সব সময় সঙ্গে করে ফটোকপি রাখবেন যাতে করে দেখাতে পারেন। এবং যারা গ্রিন কার্ড হোল্ডার আপনারা তারাও গ্রিন কার্ডের ফটোকপি সঙ্গে করে রাখবেন। বর্ডারে অনেকে ভয় করে পুলিশের কাছে ধরা দেয়নি, কারণ এখানে না ধরা দিয়েও আমেরিকায় প্রবেশ করা যায়। এবং যাদের ফ্যামিলি আছে তাদের ছেলে কিংবা পরিবারের অনেকে নিয়ে এসেছে কানাডা হয়ে এবং অ্যাসাইলাম না করেও দিব্যি এখানে ঘুরে বেড়াচ্ছে, তাদের জন্য অনেক বড় সমস্যার সামনে অপেক্ষা করছে।
এজন্যই আমি বলছি যে বর্ডারে আপনারা সকলে ধরা দিবেন, তাহলে অবৈধ আর থাকবেন না। অবশ্যই বর্ডারে ধরা দিতে হবে। বাংলাদেশের ভাষায় অবৈধ বা ইলিগাল তাদেরকে আর বলা হয় না, কিন্তু এখানে সরাসরি তারাই ডিপোর্ট হবে যাদের অ্যাসাইলাম রিজেক্টেড গিয়েছে, ডিপোর্ট হওয়ার পরেও এদেশে তারা থেকে গিয়েছে এবং ক্রিমিনাল রেকর্ড আছে, তাদের 100% ডিপোর্ট হবেই। যদি পরবর্তীতে সরকার প্রধান চেঞ্জ হয় তাহলে হয়তো বা তারা ভবিষ্যতে এই দেশে টিকতে পারবে, অন্যথায় পারবে না। কিন্তু এখানে আপনারা অনেকে জানেন না যে এখানে অ্যাসাইলাম ডিনাই হওয়ার পরেও বিআইএতে আবার আপিল করা যায়। আপিল হওয়ার পরেও আবার ডিনাই হতে পারে যদি সে সঠিকভাবে ইনফরমেশন না দিতে পারে। যদি সে আবারও ডিপোর্ট হয় তবে সে আবারও অ্যাসাইলাম করতে পারবে। শেষ ওয়েটি আপনারা অনেকেই জানেন না, সেটি হচ্ছে যেমন অ্যাসাইলাম অনেকের ডিনাই হয়, ডিনাই হওয়ার পর বিআইএতে আবার ওরা আপিল করে, অনেক সময় আপিলও ডিনাই হয়, কিন্তু তারপরেও এখানে অনেকে থেকে যায় এবং অবৈধ থাকার চেষ্টা করে। কিন্তু তারপরেও একটা অপশন থাকে এখানে সেটেল হওয়ার, সেটা হচ্ছে মোশন টু রিওপেন। তারা মোশন টু রিওপেন করতে পারে বিআইএতে। মোশন টু রিওপেন এটা আসলে কি অনেকেই প্রশ্ন করতে পারেন। সেটি হচ্ছে চেঞ্জিং কান্ট্রি কন্ডিশন। আমাদের যেমন কান্ট্রি চেঞ্জ হয়ে ক্ষমতা স্থানান্তর হলো আগস্টের 5 তারিখের পর, এইটা একটা কন্ডিশন দিয়ে এখানে আবেদন করা যাবে। যদি কারো 2, 2.5, 3 বছর আগেও আপিল করার পরেও ডিনাই হয়ে যায়, তারপরেও সে এটি বর্তমানে করতে পারবে। আমি এটা খুব ভেরি ইম্পর্ট্যান্ট একটা বিষয় বললাম যা আপনারা অনেকেই জানেন না। এটা নিয়ে রিসার্চ করুন এবং শেষ একটা আবেদন করে দেখুন, নিশ্চয় সেটেল হওয়ার একটা ভালো অপশন। এখানে একটা সিস্টেমের মধ্যে এটি পড়বে, বৈধভাবে সব কিছু প্রসেসিং হবে এবং একটা সময় এখানে গ্রিন কার্ড পেয়ে যাবেন। এবং বর্তমানে ডোনাল্ড ট্রাম্প যে পদক্ষেপটি নিয়েছে কঠিন, সেটা হচ্ছে আপনারা সকলেই জানেন, যারা অনেকেই আছে যে তাদের ওয়াইফ ডেলিভারি হওয়ার 2-3 মাস আগেই তারা আমেরিকায় ট্যুরিস্ট ভিসায় এসে এখানে বাচ্চা প্রসব করার পর সেটেল হওয়ার চিন্তাধারা অনেকের ছিল। এবং জন্ম নিবন্ধন যে হসপিটালে জন্মগ্রহণ করবে ওই হসপিটাল থেকে একটা নিবন্ধন দেওয়া হতো এবং ওই নিবন্ধনটি দিয়ে সে সিটিজেন হতে পারত। সেই শিশুটি সিটিজেন হলে তার ফ্যামিলি সকলেই সিটিজেন হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু বর্তমান সেটি এখন টোটালি অফ রয়েছে। এবং যারা এই জন্মগ্রহণ থেকে শুরু করে যারা অনেকেই সিটিজেন হয়েছে তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নিয়েছে। এবং যদি আমেরিকার ভূখণ্ডে প্লেনের উপর দিয়ে যাওয়ার সময় কেউ ডেলিভারি হয়, সেই শিশুটি নাগরিক পেয়েছিল, যেটি বর্তমানে টোটালি অফ করে দিয়েছে। কিন্তু এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে অ্যাসাইলাম গ্রহণ করা বন্ধ করে দিয়েছে টোটালি। যখন বন্ধ করবে তখন আমেরিকাতে এসে কোনো লাভ নেই, বর্ডার দিয়ে এসে অ্যাসাইলাম কেউ করতে পারবে না। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, অ্যাসাইলাম গ্রহণ ছাড়াও এখানে নাগরিক হওয়ার অনেক অপশন আছে যদি আপনি ইউএসএতে প্রবেশ করতে পারেন এবং ইউএসএর ভূখণ্ডে থাকতে পারেন। সো অনেকেই মনে করতেছেন যে বর্ডার এরিয়াতে কঠোর পদক্ষেপ নিয়েছে, প্রবেশ করতে দিচ্ছে না, কিন্তু আপনারা জানলে অবাক হবেন, দিনে শত শত এখনও প্রবেশ করতেছে এবং তারা রিসিভ করতে বাধ্য। আপনারা সকলে বলবেন যে রিসিভ করতে বাধ্য এর মানে কি? এর মূল কারণ হচ্ছে বর্ডারে কঠোর অর্জন জারি করেছে, সেটা হচ্ছে ল্যাটিনদের, মেক্সিকানদের এবং ক্যারিবীয় অঞ্চলের মানুষদের জন্য। সরাসরি তারা প্রবেশ করার সঙ্গে সঙ্গে তাদেরকে আবার ব্যাক পাঠাচ্ছে। কিন্তু আপনাকে ওই আগে যে বললাম যে সবগুলো প্রশ্নের অ্যান্সার তার আগে শুনতেছে, আপনি কোথা থেকে এসেছেন, কী জন্য এসেছেন, তারপরেই তারা ডিপোর্ট করতেছে বা রিসিভ করতেছে। রিসিভ করা কিন্তু টোটালি বন্ধ হয়নি। সো যাই হোক, নিশ্চয়ই আপনারা সবগুলো বিষয় বুঝতে পেরেছেন বর্তমান সিচুয়েশনটি। আর যারা মেক্সিকোতে আছেন তারা দ্রুত প্রবেশ করুন আমি বলবো, অথবা যাদের ভিসা আছে তারাও আর দেরি করেন না, মেক্সিকোতে এন্ট্রি করে আপাতত সেখানে স্টে করুন অথবা বর্ডার দিয়ে প্রবেশ করুন। সো যাই হোক, আশা করি সকলে বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে এখনও সাপোর্ট করেনি অবশ্যই সাপোর্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অ্যাবাউটে এবং ডেসক্রিপশনে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাকে ফলো করতে পারেন এবং যে কোনো প্রয়োজনে আমাকে মেসেজ করতে পারেন ফেসবুক পেজে, অথবা যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করতে পারেন, সেই কমেন্টসের উপর ভিত্তি করে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।